হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তো তোমরা ভালোই আছো, আমরাও তেমন ভালো আছি। আমরা গিয়েছিলাম বাপের বাড়ি। বাপের বাড়ি গিয়ে পেয়ারা গাছে উঠে, আমার বোন ওই যে পেয়ারা গাছে উঠছিল, উঠে পেয়ারা পেড়ে তারপরে বসে বসে পেয়ারা খাচ্ছি। এই যে ডাসা ডাসা পেয়ারাগুলো আমার বোন আর আমি আর আমার ভাই বোন, ভাই বউ খাচ্ছে না অবশ্য, ভাই বউ দেখছে। ভাই বউর পেয়ারা খেলে বলে কোমর ব্যথা হয়, তাই ভাই বউ পেয়ারা বেশি খায় না। আমরাও পেয়ারা খাচ্ছি, আর ওই যে আমার বোন খাচ্ছে। আর সব সময় এনি টাইম সবসময় মুখ চলতেই থাকবে। ওর বাড়িতে একটা পেয়ারা গাছ আছে, সব সময় পেয়ারা খাবে, যখন তখন কাঁচা পাকা সব খাবে। এই যে খাচ্ছে আর দেখছে, ভাবছে কি বলা যায় কি বলা যায়। এই যে পড়ে গেছিল একদিন, পড়ে গিয়ে ব্যথা পাইছিল, সেই কথা এক সপ্তাহ আগে পড়ে গেছিল, সেই কথা সব সময় বলবে যে আমি পড়ে গেছি রে দিদি, আমি পড়ে গেছি রে, আমি খুব ব্যথা পাইছি, আমার এখানে ব্যথা, ওখানে ব্যথা, ওখানে ব্যথা। সে কি নাটক, ওর বরকে বলবে, ওর পিসি শাশুড়িকে বলবে, এই দেখো দেখছো।